নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। ভুল বোঝাবুঝি সমাধান করুন এবং গভীর সংযোগ তৈরি করুন। এই দিনগুলিতে বাড়িতে আবেগগত সঙ্গতি আপনাকে শান্তি এবং ভারসাম্যের অনুভূতি প্রদান করবে। আপনার ক্যারিয়ার, আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং স্থিতিস্থাপকতা প্রদর্শন করার কারণে অগ্রগতি লাভ করবেন। আপনার কর্মজীবন বৃদ্ধির জন্য প্রস্তুত এবং আপনি সহকর্মী ও ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, তবে আপনার কঠোর পরিশ্রম সফলতার দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে এটি আপনার বাজেট পুনর্মূল্যায়ন করার এবং নিশ্চিত করার জন্য ভালো দিন।
যে আপনার ব্যয় আপনার অগ্রাধিকারগুলির সাথে সঙ্গতিপূর্ণ। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং পারস্পরিক বোঝাপড়ার একটি সময় প্রত্যাশা করুন। সঙ্গীকে একটি যত্নশীল বার্তা বা নোট ভালোবাসা গভীরতা আনে। আপনি আপনার সম্পর্কের মধ্যে স্বাধীনতা এবং একসাথে থাকার মধ্যে সমতা পাবেন। পরিবারের চাপ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে ভাই বোনদের সাথে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়। স্বাস্থ্য সংক্রান্ত এটি শিথিল হতে এবং শান্তিপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করে আপনার শক্তি পুনরুদ্ধার করার ভালো দিন। স্বাস্থ্যজনিত বিষয়ে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন নিজের শক্তির বিষয়ে ইতিবাচক ঘোষণা আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস বাড়ায়। এই দিনগুলিতে আপনি একটি ছোট বাধার কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে রাখবেন, বাধাগুলি প্রায় কিছু বরের সূচনা। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে বড় অর্জনে নিয়ে যাবে, যা আপনাকে আপনার অগ্রগতি নিয়ে গর্বিত করবে। এই দিনগুলি নতুন কাজ শুরু করার দিন। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এটি প্রথম পদক্ষেপ নেওয়ার জন্য একদম সঠিক সময়। পরিবারে পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতির সঙ্গে দৈনন্দিন বাধা মোকাবিলা করলে উন্নতি ঘটে। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ারে সাহসী পদক্ষেপ নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন, তবে সম্ভাব্য প্রতিবন্ধকতা সম্পর্কে সচেতন থাকুন। আপনার কর্মজীবন বৃদ্ধির একটি পর্যায়ে রয়েছে এবং নতুন সুযোগগুলি প্রদর্শিত হতে পারে। দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে আপনি ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে সেগুলি মোকাবিলা করতে সক্ষম হবেন। আর্থিক বৃদ্ধির সঠিক পরিকল্পনা এবং বুদ্ধিমান বিনিয়োগের মাধ্যমে আসবে। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী বন্ধন অনুভব করবেন।
সম্পর্কগুলি আপনার শোনার এবং বোঝার ক্ষমতার মাধ্যমে উপকৃত হবে। এটি প্রিয়জনদের সাথে আপনার বন্ধন শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। একটি অন্তর্মুখী সময় আপনার বিবাহে আরও ভালো বোঝাপড়ার দিকে নিয়ে যাবে। পরিবারের সম্পর্কগুলির জন্য অতিরিক্ত যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। বন্ধুরা প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে, তবে বাইরের প্রভাবগুলি আপনার সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করতে দেবেন না। আপনার স্বাস্থ্য, কাজ এবং বিশ্রামের মধ্যে সুষম দৃষ্টিভঙ্গি থেকে লাভবান হবে। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে অংশগ্রহণ করেন যা আপনার মন এবং শরীর উভয়কেই উদ্দীপ্ত করে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকতা আপনাকে একটি উচ্চতর দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলি দেখার এবং শান্তি আনতে সাহায্য করবে। এই দিনগুলিতে কিছু আর্থিক ক্ষতি হতে পারে। সতর্ক থাকুন এবং আপনার সম্পদ সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যা আপনাকে আরও ভালো একাডেমিক প্রতিষ্ঠান এবং স্কলারশিপের সুযোগ দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।